বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, ভালো থাকেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আমরা সবসময় সব কিছু ফ্রিজিং করে রেখে দিই, কিন্তু সেটা পরবর্তী সময় কিভাবে রান্না করা যায়, কিভাবে খাওয়া যায়, এটা কিন্তু অনেক সময় অনেকে আমরা দেখাই না। তো আজকে আমি আপনাদের সাথে এরকমই একটি ভিডিও শেয়ার করলাম, সেটা হচ্ছে সিম। সিম সিজনে যখন আসে তখন আমি এটাকে খুব ভালো করে ধুয়ে পলিথিনে মুড়িয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেই সিমটাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে দিলাম একটু রসুন, সামান্য রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করবো। এবং এত অল্প উপকরণ, এত অল্প উপকরণে আজকে সিমটা রান্না করবো। আর সিমটার বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আপনারা সিমটা যখন আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সিজনের সিম বা সিমের যে একটা নিজস্ব গায়ের একটা ঘ্রাণ অসাধারণ ছিল। তো পেঁয়াজগুলো একটু ভেজে নেব, এরপর এক এক করে উপকরণগুলি দিয়ে দিব। আর আজকে এত কম উপকরণ কেন বললাম আপনারা নিজেরাই দেখবেন। আর সিম তরকারিতে এত বেশি মশলা অ্যাড করতে হয় না, এই সিমের নিজস্বই একটা টেস্ট আছে। এটা আপনি যদি একটু লবণ দিয়ে সিদ্ধ করে সেটাকে একটু মাখিয়ে ভর্তা করে খান, ওইটার টেস্ট তো অসাধারণ। তো দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যে পরিমাণে লাগবে। দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। আর সিমের মাঝে বেশি লবণ বেশি হলুদ লাগে না, অল্প একটু দিলেই হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হাফ চামচের মতো মরিচ গুঁড়া। সিম্পল এতটুকুই মশলা, ভাবা যায়। আর আমি আগে থেকে একটা কালবাউস মাছ এনে কেটে ধুয়ে মাছটা ভেজে নিয়েছি। তো ভাজার ভিডিওটা দেইনি, ভিডিওটা বড় হয়ে যাবে বিদায়। এভাবে একটু পানি দিয়েছি, গরম পানি, আর এভাবে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর ডিরেক্ট বরফ সহ যে সিমটা, ওই সিমটাই আমি এটাতে দিয়ে দিব। বরফ কিন্তু গলানো যাবে না, তাহলে এটা সিদ্ধ হবে না, নেতিয়ে যাবে। আর নেতিয়ে গেলে এটা প্লাস্টিক প্লাস্টিক হয়ে যাবে, রাবার রাবার টাইপের। তো এটা একদম দেখেন বরফ সহ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত বরফটা গলে না যায়। ও একটু মিস্টেক হয়ে গেছে, আলু কয়েক টুকরো আলু দিয়ে দিব যাতে করে এটার সাথে একদম ভালো করে ম্যাচিং একটা মাখানো একটা ভাব চলে আসে। তো আলুটা দিয়ে দিচ্ছি, কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা যত উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিলে হবে কি, বরফটা একটু একটু করে গলে যাবে, আর এটা থেকে একটু পানি ছেড়ে দিবে। আর ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত এটা খুব ভালো করে বরফটা গলে সিদ্ধ হয়ে এই হয়ে যায়। তখন আমি এটা ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এরপর আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। আর আমি সব রান্নাতেই গরম পানি ইউজ করি। যারা আমার চ্যানেলে রেগুলার আছেন তারা অবশ্যই জানেন আমি যে সব রান্নাতেই গরম পানিটা ইউজ করি।
তো দেখেন সিমগুলো কিন্তু এখন কষানোর পর একদম স্বচ্ছ এবং দেখে কি মনে হচ্ছে যে এটা বরফ থেকে গলানো সিম, মনে হচ্ছে যে আমি একদম টাটকা সিমটাই এখানে আমি কষিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। আর গরম পানিটা দিলে তরকারি পানসে ভাবটা হয় না, তরকারির একটা সুন্দর নিজস্ব একটা কালার থাকে, আর ঠান্ডা পানিতে কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। এটা আমি অনেকবার রান্না করে করে তারপরে কিন্তু এই জিনিসটা আমি আয়ত্তে এনেছি এবং এটা আমার মাথায় এসেছে এবং আমি দেখেওছি। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হয়, যতক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে এখন নামানোর মতো পারফেক্ট, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে রান্না করে নেব। তো রান্না করতে করতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। এ পর্যায়ে আমার মনে হয়েছে যে সিদ্ধ হয়ে গেছে, গায়ে গায়ে ঝোলটা চলে আসছে। এরপর আমি আগে থেকে যে মাছ ভেজে রেখেছিলাম, আর এটা আমি কালবাউস মাছ বা কালবাউস মাছ বলি আমরা, এই নামেই চিনি। তো কালবাউস মাছ, কালবাউস মাছটাকে আমি আগে থেকে ভালো করে কুটে বেছে ধুয়ে মাছটা ভেজে নিয়েছিলাম। ভাজার সময় মাছে শুধু দিয়েছিলাম সামান্য নুন, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে ঢাকনা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আর মাছটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিব সিম্পলি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা এখন সারা বছরই পাওয়া যায়, ফ্রিজিং করেও আমি রাখি, আর আজকে একদম টাটকা টাটকাটাই দিচ্ছি। সারা বছরই পাওয়া যায় ধনিয়া পাতাটা, এর জন্য এখন আর ধনিয়া পাতার কোনো অভাব হয় না। আর আমি ধনিয়া পাতা লাভার, আমার কাছে ধনিয়া পাতা মনে হয় মাঝে মাঝে পায়েস রান্না করে খেয়ে ফেলি। তো ফাইনাল লুক, এখানে এখন গরম গরম ভাতের সাথে আমি খেয়েছিলাম। বিশ্বাস করেন আমি যে এটা গত বছরের সিম খেয়েছি এটা আমার মনেই হয় নাই। আমি রান্না করার সময় একদম সিমের যে অরিজিনাল গ্রানটা এটা আমি পেয়েছি। যারা এভাবে ফ্রিজিং করে রাখেন তারা অবশ্যই জানেন। আর যখন আমি সিমের তরকারিটা রান্না করছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল কি যে আজকে খিচুড়ি খাওয়ার উপযোগী, বাট আমি যখন সিম তরকারিটা দিয়ে ভাত নিয়ে বসছি, আলহামদুলিল্লাহ একদম মন ভরে গেছে ভাত খেয়ে। আমার একদম একটা হচ্ছে পেট ভরে খাওয়া আর একটা হচ্ছে মন ভরে খাওয়া। আজকে আমি একদম সিম দিয়ে মন ভরে খেয়েছি। সিজন সারা সিম রান্নাটা এতটাই অসাধারণ হয়েছিল যা এখানে দেখে ফিল করা যাবে না। আপনারা প্রত্যেক বছরই সিমের সিজনে সিম রেখে দেবেন ডিপ ফ্রিজে, এরপর সিজন চলে যাওয়ার পর আপনারা সিমটা রান্না করে খাবেন, তাহলে বুঝবেন আলহামদুলিল্লাহ এটার হচ্ছে একটা পারফেক্ট টেস্ট। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ আবার দেখা না হচ্ছে। তো এই তো আমি গরম গরম ভাতের সাথে যখন সিমটা নিয়েছি, দেখেন একদম গলে গেছে।
একেবারেই গলে গেছে সিমটা। বিশ্বাস করেন মনে হচ্ছিল আমি অমৃত খাচ্ছি, এতটাই টেস্ট। তো আমি ভালো করে মেখে একটু মাছ দিয়ে খেলাম। আলুটা তো মনে হচ্ছে একদম সফট হয়ে গেছে। সিমের বিচিগুলি দেখেন কত বড় বড়, সিমের বিচিগুলি সহ রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, অসাধারণ। আর এখানে মাছটা দেখাচ্ছি, মাছের ভিতরটা দেখেন কতটা সফট, কতটা সফট, অসাধারণ। আর এই কালবাউস মাছটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি অনেক মাছ খেতে পছন্দ করি। আমার মতো কে কে আছেন মাছ লাভার কমেন্টস করে যাবেন। আর আলুটা দেখেন একদম সিদ্ধ হয়ে একদম মমের মতো হয়ে গেছে। তো সব মিলিয়ে জিলে আল্লাহ পাক রিজিকে রেখেছিল, খেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের কত প্রকারের নিয়ামত দিয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।